সম্প্রতি ঘটমান ঘটনাসমূহ ইঙ্গিত দিচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে নতুন করে হুমকি দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে প্রচলিত যুদ্ধক্ষেত্রে একটি কৌশলগত পারমাণবিক অস্ত্র, বিশেষ করে একটি বাংকার বাস্টার বোমা ব্যবহারের সম্ভাবনা বৈশ্বিক পরিণতির আশঙ্কা সৃষ্টি করেছে। কৌশলগত পারমাণবিক অস্ত্রসমূহ, যেগুলোকে প্রায়শই বিভ্রান্তিকরভাবে মিনিনিউক বলা হয়, ভুলভাবে বলা হয় যে এগুলোর ভূগর্ভস্থ বিস্ফোরণের কারণে বেসামরিক জনগণের জন্য এগুলো নিরাপদ। এটি একটি অত্যন্ত বিপজ্জনক ভুল ধারণা। উল্লেখযোগ্যভাবে, পেন্টাগন এই ধরনের বাংকার বাস্টার বোমা ব্যবহারের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে, যদিও ইরানে গণবিধ্বংসী অস্ত্র WMD ভূগর্ভস্থ সংরক্ষিত রয়েছে, এমন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। যদিও ট্রাম্প রাশিয়া ও চীনের সঙ্গে নতুন করে অস্ত্র নিয়ন্ত্রণ আলোচনা শুরু করার আগ্রহ প্রকাশ করেছেন এবং পরমাণু অস্ত্র মজুদের অসারতা স্বীকার করে বলেছেন, আপনি দুনিয়াকে ৫০ বার ধ্বংস করতে পারেন, আর আমরা এখানে নতুন পরমাণু অস্ত্র বানাচ্ছি। তিনি যুক্তরাষ্ট্রের ৫টি বিমানঘাঁটিতে সংরক্ষিত B61 ও B62 কৌশলগত পারমাণবিক অস্ত্র নিয়ে নীরব রয়েছেন, যা সম্ভবত ইরানের বিরুদ্ধে ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এই বার্তাসমূহ এখনও ভুলভাবে ইঙ্গিত দেয় যে ইরান কোনো WMD হুমকি তৈরি করছে, কিন্তু বাস্তবতা হল এমন কোনো শক্ত প্রমাণ এখনও নেই। NEPB তথাকথিত নিম্ন ক্ষমতাসম্পন্ন কৌশলগত পরমাণু অস্ত্র বা মিনিনিউক এর চেয়ে ভিন্ন, যদিও উভয়ই অত্যন্ত প্রাণঘাতী। একটি মেগাটন শক্তির একটি বাংকার বাস্টার থার্মোনিউক্লিয়ার বোমার উপর ভিত্তি করে তৈরি একটি সিমুলেশন, যার ধ্বংসক্ষমতা হিরোশিমার বোমার চেয়ে ৬০ গুণ বেশি, মিলিয়ন মিলিয়ন প্রাণহানি এবং পারমাণবিক বিকিরণ পাকিস্তান ও ভারত পর্যন্ত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখায়। B61 ও B62 বোমা, যা পশ্চিম ইউরোপে অবস্থান করছে, এদের বিস্ফোরণ ক্ষমতা হিরোশিমা বোমার এক তৃতীয়াংশ থেকে ১২ গুণ পর্যন্ত বিস্তৃত। B61 বোমাটি বিভিন্ন উপলব্ধ ইয়েল্ড এ তৈরি করা হয়েছে, যার সর্বনিম্ন সাবকিলোটন লো ইয়েল্ড থেকে শুরু করে সর্বোচ্চ ১,০০০ কিলোটন পর্যন্ত বিস্ফোরণ ক্ষমতা রয়েছে। তবে যে কোনো মাত্রাতেই এর ফলাউট বা পারমাণবিক ধ্বংসাবশেষ ভয়াবহ। B60 পরিবারের অন্যান্য ভ্যারিয়েন্টগুলো হল B63, B64, B67 এবং B60। ইরানের বিরুদ্ধে ব্যবহারের জন্য যেটি কল্পনা করা হচ্ছে তা হল কিলো ইয়েল্ড কি ১০ কিলোটনের বোমা, যা হিরোশিমা বোমার ২/৩ শক্তির সমান। কিন্তু এই নিম্নমাত্রার বিকল্পটিও প্রাণঘাতী। পেন্টাগনের মডেল করা সিমুলেশন অনুযায়ী, এমন একটি বিস্ফোরণে ৩০ লক্ষের বেশি মানুষ প্রাণ হারাতে পারে এবং ৩৫ লক্ষাধিক মানুষ ক্যান্সার সৃষ্টিকারী বিকিরণের শিকার হতে পারে। ইউনিয়ন অব কনসার্নড সায়েন্টিস্টস কি UCS পেন্টাগনের তথ্য ব্যবহার করে বিশ্লেষণ করেছে যে B61 ও ১২ বোমাগুলো ব্যবহার করা হলে ব্যাপক আঞ্চলিক বিকিরণ ঘটবে। ইরানে হামলার ঘটনায় হাজার হাজার প্রাণহানি এবং মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া জুড়ে, বিশেষ করে ইরাকে অবস্থানরত মার্কিন সেনাদের জন্য বিপর্যয় ডেকে আনবে।
এই পরিস্থিতির মধ্যেও যুক্তরাষ্ট্র শুরু করেছে 1.3 ট্রিলিয়ন ডলারের পরমাণু অস্ত্র আধুনিকীকরণ কর্মসূচি, যা ২০ সালের মধ্যে 2 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে বলে অনুমান করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এটি কি শান্তি কে এবং কি জাতীয় নিরাপত্তা কি নিশ্চিত করার নামে ব্যয় করা হলেও বাস্তবে এটি ভবিষ্যতে এই অস্ত্রগুলো ব্যবহারের প্রস্তুতিরই ইঙ্গিত দেয়। B61 ও 12 বোমাকে কি প্রচলিত অস্ত্র হিসেবে আখ্যায়িত করলেও এতে বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সামরিক সাহিত্যে এনইপিবি ও মিনিনিউকের মধ্যে পার্থক্য করা হলেও বাস্তবতায় এদের প্রযুক্তি ও ধ্বংসক্ষমতা অনেকটাই এক। উদাহরণস্বরূপ, B61 এর থিওরিটিক্যাল ইয়েল্ড 10 কিলোটন হলেও এটি প্রকৃতপক্ষে 1 কিলোটনের কম থেকে 1000 কিলোটন পর্যন্ত বিস্তৃত। যে কোনো পরিমাণেই এটি বিপজ্জনক। এমনকি কি সীমিত ব্যবহারে হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হবে, প্রকৃতিতে বিপর্যয় ঘটবে এবং ভূরাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হবে। এই বোমার আর্থপেনিট্রেটিং ক্ষমতা সীমিত। পরীক্ষায় দেখা গেছে, 40,000 ফুট উচ্চতা থেকে ফেললে এটি শুষ্ক মাটিতে প্রায় 20 ফুট পর্যন্ত প্রবেশ করতে পারে, যা কোনো পারমাণবিক বিস্ফোরণ ধরে রাখার জন্য যথেষ্ট নয়। নগর এলাকায় এর ব্যবহার ব্যাপক বেসামরিক প্রাণহানির কারণ হবে। এমনকি এর নিম্নতম ইয়েল্ড 0.3 থেকে 3 কিলোটন হলেও এটি একটি বিশাল রেডিও অ্যাক্টিভ গর্ত তৈরি করবে এবং বিপজ্জনক গামা রশ্মি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে দেবে। এটি গ্রানাইট পাথরে তৈরি গভীর ভূগর্ভস্থ লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর নয়, কিন্তু তবুও এর ইয়েল্ড কয়েক কিলোটন পর্যন্ত। অতএব ইরানে এটি ব্যবহৃত হলে মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া জুড়ে ব্যাপক পারমাণবিক বিকিরণ ছড়িয়ে পড়বে। হাজার হাজার মানুষ প্রাণ হারাবে, এর মধ্যে পার্শ্ববর্তী দেশে মোতায়েন মার্কিন সেনারাও থাকবে। ভূগর্ভস্থ হুমকি কি লক্ষ্য করে পারমাণবিক অস্ত্র ব্যবহার বেসামরিক মৃত্যুর ঝুঁকি কমাবে, এমন ধারণা একেবারেই ভ্রান্ত। এমনকি হিরোশিমা বোমার মাত্র 1% ইয়েল্ড সম্পন্ন একটি বোমার বিস্ফোরণও বিশাল কোল্যাটারাল ড্যামেজ ঘটাবে। এর ফলে সৃষ্ট বিস্ফোরণ একটি ব্যাপক রেডিও অ্যাক্টিভ গর্ত খনন করবে এবং সেই ফলআউট গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। এই সুপরিচিত ঝুঁকি থাকা সত্ত্বেও B61 বর্তমানে প্রচলিত অস্ত্রের সাথে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তালিকাভুক্ত রয়েছে। অর্থনীতিবিদ ও গবেষক মিশেল চোসুডোভস্কি এই পারমাণবিক পরিকল্পনার পেছনের ভয়াবহ উদ্দেশ্য উন্মোচন করেছেন। ইরানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে সঠিক তথ্যের ভিত্তিতে নয়, বরং বিকৃত ও মনগড়া অজুহাতের উপর ভিত্তি করে। প্রকৃত লক্ষ্য তেল সম্পদের দখল, আর্থিক আধিপত্য এবং বৈশ্বিক ভূরাজনৈতিক কর্তৃত্ব। এর মূল চালিকা শক্তি হল এমন এক যুদ্ধযন্ত্র যা জাতীয় নিরাপত্তা নয়, বরং বেসরকারি মুনাফার ভিত্তিতে পরিচালিত। চোসুডোভস্কি সতর্ক করে বলেছেন যে এই পথ পারমাণবিক বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। যখন অস্ত্র হয়ে ওঠে বিশ্বের একমাত্র সুপার পাওয়ারের প্রধান রপ্তানি এবং কূটনীতিকরা প্রতিরক্ষা শিল্পের বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করে, তখন মানবতা বিপদের দ্বারপ্রান্তে। তিনি বলেন, যদি সামরিক বাহিনী থাকতেই হয়, তবে তা সম্পূর্ণভাবে জনসেবামূলক ও স্বচ্ছ হওয়া উচিত।
গণবিধ্বংসী অস্ত্রের মাধ্যমে কেউ যাতে মুনাফা করতে না পারে, তা নিশ্চিত করতে হবে। কৌশলগত পারমাণবিক অস্ত্র যেভাবেই শ্রেণীবদ্ধ হোক না কেন, ইরান কিংবা অন্য কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার কেবল একটি সংঘর্ষ বৃদ্ধি নয়, বরং এটি একটি বৈশ্বিক যুদ্ধের দিকে মোড় নেওয়ার স্পষ্ট ইঙ্গিত। B61-11 ও 12 বোমাগুলোর লো ইয়েল্ড ট্যাগ থাকলেও এর প্রভাব হবে বিধ্বংসী। এগুলোর ব্যবহার নিয়ে যে চিন্তাভাবনা চলছে, সেটাই প্রমাণ করে যে পরমাণু যুদ্ধকে একটি প্রচলিত কৌশল হিসেবে প্রতিষ্ঠা করার ভয়ঙ্কর প্রচেষ্টা চলছে। এটি কেবল ইরানের ব্যাপার নয়, এটি মানবজাতির ভবিষ্যতের প্রশ্ন।